প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের সপ্তম শ্রেণীর কৃষির অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তো আজকের তোমাদের সপ্তম শ্রেণীর কৃষির এখানে প্রথমটি দেওয়া রয়েছে, দেখো, বাংলাদেশের মানুষকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেন বাংলাদেশের মানুষকে মাছে ভাতে বাঙালি বলা হয় এটি আমরা দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একের ক নাম্বার, বাংলাদেশের মানুষকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? তো হ্যাঁ, এখানে উত্তর দেখো, তোমরা সুন্দরভাবে উত্তরটি দেখে নাও যে মাছে ভাতে বাঙালি কথাটি প্রকৃত অর্থেই সঠিক। মাছ ও ভাতের সঙ্গে বাঙালির সম্পর্ক বহুকালের। আদিকাল থেকে মাছ খেত বাঙালি। মাছের সঙ্গে ভাতের সম্পর্ক নিবিড় হওয়ার কারণটি হলো বাঙালির মুখ্য খাবার ভাত এবং দৈনন্দিন খাদ্য তালিকায় পছন্দের পদ মাছ। আরেকটি প্রধান কারণ হলো বাংলাদেশ নদীমাতৃক দেশ, ধান ও মাছ দুটোই সহজলভ্য, আর খাদ্য উৎপাদনের সহজলভ্যতা কোনো অঞ্চলের খাদ্য সংস্কৃতির মূল ভিত্তি তৈরি করে। যে অঞ্চলে খাবারের যে উপাদান সহজলভ্য সে অঞ্চলে সেই উপাদানকে কেন্দ্র করে গড়ে ওঠে সেই অঞ্চলের প্রধান খাদ্যের পরস্পরা। এর ফলেই এর ফলেই ভাত ও মাছ কালক্রমে বাঙালির প্রধান খাবার হয়ে ওঠে। সেজন্যই সমগ্র বাঙালি জাতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মাছে ভাতে বাঙালি কথাটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা দেখব একের খ নম্বর প্রশ্ন, একটি সমাজ গঠন করতে কৃষি কিভাবে ভূমিকা পালন করে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর তোমরা এভাবে লিখবা, সমাজ গঠনে কৃষির প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষিকাজের মূল চালক হলো কৃষক। কৃষক মাঠে ফসল ফলায়, মাঠ থেকে ফসল সংগ্রহ করে বাড়ি নিয়ে আসে, পরবর্তীতে বাড়িতে আনা ফসল যত্ন করে সংরক্ষণ করে রাখা হয়। তাছাড়া পুরুষের পাশাপাশি বাড়ির মহিলারা হাঁস মুরগি পালন করে। এভাবে মানুষের মাঝে শ্রম বিভাজন হয়, এতে করে একটি ঐক্যবদ্ধতা গড়ে ওঠে। প্রথমে যদিও এই ঐক্যবদ্ধতা পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থাকে, পরবর্তীতে তা সামাজিক ঐক্য হয়ে দাঁড়ায়। এই সামাজিক ঐক্যবদ্ধতাই সমাজ গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সভ্যতার গোড়ার দিকে মানুষ যখন গুহায় বসবাস করা শুরু করলো এবং পরবর্তীতে গুহা ছেড়ে মাটি ও কাঠের ঘর বাড়ি তৈরি করে বসবাস শুরু করলো, ঠিক তখন থেকেই বেশ কিছু পরিবারের বসতবাড়ি মিলে গ্রামের পত্তন হয়। মানুষ তার বুদ্ধি এবং শ্রম দিয়ে কৃষিকে করেছে উন্নত থেকে উন্নতর, ফলে পরিধি বেড়েছে, কৃষিক্ষেত্রে বেড়েছে উৎপাদন, সেই সাথে মানুষের আস্থা ও মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়েছে। এভাবেই একটি সমাজ গঠনে কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব একের গ নম্বর প্রশ্ন, কিভাবে সেচের পানি অপচয় হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট খাতায় লিখবা কিভাবে সেচের পানি অপচয় হয়। পানি সেচ কৃষিকাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটির ঘাটতি হলে ফসল উৎপাদন সম্ভব নয়। কিন্তু সেচের পানি অপচয় হয় কিন্তু সেচের পানি অপচয় হয়। বিভিন্নভাবে সেচের পানি অপচয় হতে পারে, যেমন ক নাম্বার বাষ্পীভবন, খ পানির অনুস্রবণ, গ পানির চুয়ানো। এই তিনটি মাধ্যমেই পানির অপচয় হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট সুন্দর করে লিখবা, আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা পরবর্তী সকল অ্যাসাইনমেন্টের সমাধান পাওয়ার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বরের কিছু শর্ট প্রশ্ন রয়েছে। একের গ নম্বরে দেখো কিভাবে সেচের পানি অপচয় হয় এটি আমরা দেখলাম। তো এরপরে দেখো দেওয়া আছে ফল গাছের গোড়ায় এবং শাকসবজি খেতে কোন কোন পদ্ধতিতে সেচ দেওয়া হয়, এবং তারপরে আরো একটি দেওয়া আছে রুট স্টক ও সায়ন বলতে কি বোঝো। তো এই দুটি প্রশ্ন আমরা এখন দেখব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথমে আমরা ফল গাছের গোড়ায় সেচ পদ্ধতি দেখব। তো তোমরা তোমাদের খাতায় লিখবা ফল গাছের গোড়ায় বৃত্তাকার সেচ পদ্ধতিতে সেচ দেওয়া হয়। এই পদ্ধতিতে সমস্ত জমিনে সেচ না দিয়ে শুধুমাত্র ওই স্থানে সেচ দেওয়া হয় যে স্থানে গাছ রয়েছে। বৃত্তাকার সেচ পদ্ধতিতে ফল বাগানে মাঝ বরাবর একটি প্রধান নালা কাটা হয় এবং এরপর প্রতিটি ফল গাছের গোড়ায় বৃত্তাকার বৃত্তাকার নালা কেটে তা প্রধান নালার সাথে সংযোগ দেওয়া হয়। বৃত্তাকার সেচ পদ্ধতিতে পানি অপচয় হয় না, বরং সেই সাথে পানি নিয়ন্ত্রণ করাও সহজ হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর দুই নাম্বার আমরা দেখতেছি যে নিচে শাকসবজির ক্ষেতে সেচ পদ্ধতি। শাকসবজির ক্ষেতে শাকসবজির ক্ষেতে ফোয়ারা সেচ পদ্ধতিতে সেচ দেওয়া হয়। এই পদ্ধতিতে ফসলের জমিতে বৃষ্টির মতো পানি সেচ দেওয়া হয়। আমাদের দেশে সাজরি দিয়ে বীজতলায় কিংবা চারা গাছ ফোয়ারা সেচ দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরের প্রশ্নটি আমরা দেখব। এখানে দেওয়া আছে রুটস্টক ও সায়ন বলতে কি বোঝো? তো রুটস্টক ও সায়ন রুটস্টক ও সায়ন জোড়া লাগানো পদ্ধতিকে জোড়া কলম বলে। জোড়া কলম প্রধানত দুই ধরনের হয়, যুক্ত জোড়া কলম ও বিযুক্ত জোড়া কলম। জোড়া কলম এর মাধ্যমে বর্তমানে আম, তেজপাতা, সফেদ গাছের বংশবিস্তার করা হচ্ছে। জোড়া কলম এর প্রধান দুটি অংশ হলো এক রুটস্টক। অনুন্নত যে গাছের সঙ্গে জোড়া লাগানো হবে সেই গাছটিকে রুটস্টক বলে। দুই নম্বর সায়ন, যে অঙ্গের উন্নত জাতের গাছের স্টকের সঙ্গে লাগানো হবে তাকে বলা হয় সায়ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা দেখব ঘ নম্বর প্রশ্নটি, দুটি সবুজ সারের নাম লেখো। কৃষিক্ষেত্রে সবুজ সার তৈরি করা হয় উপড়ে ফেলা বা রোপণ করা ফসলের পরিত্যক্ত অংশগুলি দিয়ে। দুটি সবুজ সারের নাম হলো এক জৈব সার বা কম্পোস্ট সার। গোবর, কম্পোস্ট, আবর্জনা, খড়কুটা, আগাছা পরি আগাছা পচিয়ে জৈব সার তৈরি করা হয়। দুই নম্বর রাসায়নিক সার। এই ধরনের সারে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কৃষির এক নং সৃজনশীলের যে প্রশ্নগুলো আছে আমরা উত্তর বের করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বর সৃজনশীল প্রশ্নটি তোমাদের সামনে দেখতে পাচ্ছ তোমরা। এখানে সিয়াম তার বাড়িতে মরিচ গাছ চাষ করে। মরিচ গাছগুলো বাড়ার সাথে সাথে গাছের পাতার রং বিবর্ণ হয়ে সমগ্র পাতায় ছড়িয়ে পড়ে। এই অবস্থা দেখে সিয়ামের চাচা পরিমিত মাত্রায় সার প্রয়োগের পরামর্শ দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে উদ্দীপকের পরে যে প্রশ্নটি ক নম্বর প্রশ্নটি দেওয়া আছে, সিয়ামের টবে কোন পুষ্টির উপকরণের অভাব ঘটেছে ব্যাখ্যা করো। আর খ নম্বরে দেওয়া আছে সিয়ামের চাচার পরামর্শ মূল্যায়ন করো। তো আমরা এই দুটি প্রশ্নের উত্তর দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এখানে সিয়ামের টবের কোন পুষ্টির উপকরণের অভাব হয়েছে ব্যাখ্যা করো, এটি আমরা দেখব। সিয়ামের টবে মরিচ গাছগুলোর আয়রন বা লৌহ পুষ্টির অভাব ঘটেছে, কারণ গাছের আয়রন বা লৌহ পুষ্টির অভাব হলে কচি পাতার সবুজ রং বিবর্ণ হয়ে যায় এবং পরে সমগ্র পাতায় ছড়িয়ে পড়ে। আয়রন বা লৌহ গাছের সবুজ কণিকা ক্লোরোফিল গঠন করে, বীজ উৎপাদনের এবং ফলের গুণগত মান বাড়ায়, শিকড় বৃদ্ধিতে সহায়তা করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তোমার খাতায় এভাবে সুন্দর করে লিখে নিবা। শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বরটা সিএমএস এর পরামর্শ মূল্যায়ন করো, এটি আমরা এবার দেখব। সিয়ামের মরিচ গাছগুলোর অবস্থা দেখে তার চাচার সঠিক মাত্রায় সার প্রয়োগের পরামর্শটি যথাযথ, কারণ উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য গৌণ পুষ্টি উপাদান আয়রন বা লৌহ, তামা, দস্তা, বোরন, ম্যাঙ্গানিজ অল্প মাত্রায় প্রয়োজন। তাই গাছের পরিপূর্ণ বৃদ্ধিতে সঠিক মাত্রায় সার প্রয়োগ করা উচিত। এভাবে তার চাচার যে ব্যাখ্যাটি মূল্যায়ন করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো পাওয়ার জন্য। লাইক, কমেন্ট এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আজকের অ্যাসাইনমেন্ট এই পর্যন্তই, দেখা হবে আরেকটি অ্যাসাইনমেন্টে।